আপনি যদি নিয়মিত টমেটো ব্যবহার করেন তবে ত্বকের যত্নে খুব বেশি কিছু প্রয়োজন পড়বে না। আজকে টমেটো দিয়ে আপনাদেরকে খুব ভালো একটা ফেসিয়াল করে দেখাবো, যার মাধ্যমে আপনাদের ত্বক ফর্সা হবে, উজ্জ্বল হবে। ঝুট ঝামেলাহীন টমেটোর এই ফেসিয়ালটি করার জন্য আমাদের টমেটোটিকে কোনো পিউরিও বানাতে হবে না বা টমেটো বাটাও করে নিতে হবে না। জাস্ট একটি মাঝারি সাইজের টমেটোকে ভালো করে ধুয়ে নিয়ে তিনটে টুকরো এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। এবারে সবার প্রথমে মুখটিকে ভালো করে একটি ভিজে রুমাল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, যাতে মুখে লেগে থাকা ধুলো বালি ময়লা সব কিছু উঠে যায়, তাহলে ভালো কাজ দেবে ফেসিয়ালটি। এইবারে একটা কাচের বাটিতে একটুখানি চিনি নিয়ে নিয়েছি। এইবারে এই চিনির মধ্যে আমি একটি টমেটোর পিসকে এইভাবে ডিপ করে নিয়ে, দেখতে পাচ্ছেন, এইভাবে ডিপ করে আমার পুরো মুখে ভালো করে আমি স্ক্রাব করব। বন্ধুরা, চিনির মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেটি স্ক্রাবিংয়ের কাজ করে। চিনি আপনারা চাইলে মোটা দানাও নিতে পারেন, মাঝারি দানার চিনিও নিতে পারেন, আবার একদম যে গুঁড়া চিনিগুলো হয় সে চিনির গুঁড়াও নিতে পারেন। আমি এখানে একটু বড় সাইজের চিনি অ্যাপ্লাই করেছি। এই চিনি দিয়ে এবং টমেটো দিয়ে স্ক্রাবটা করার ফলে আপনাদের মুখ থেকে যত ময়লা ছিল সব কিছু উঠে ত্বকটা অনেক পরিষ্কার হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি স্ক্রাব করার পরে মুখটা কত বেশি ফ্রেশ হয়ে গেছে আমার। এইবারে আমি আরেকটি টমেটো স্লাইস তুলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি মধু। এখানে যদি মধু না থাকে তাহলে আপনারা চিনির শিরা বানিয়েও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে মধুটিকে এভাবে প্রথমে মুখে একটুখানি চারদিকে লাগিয়ে নিলাম। এইবারে আমি মধুটা দিয়ে টমেটোর সাহায্যে এইভাবে ভালো করে গোল গোল করে আমার ত্বকে মাসাজ করব। এইটা হওয়ার ফলে কি হবে, আমার ত্বকটা এক্সফোলিয়েট হবে, ত্বকটা হেলদি হবে, ত্বকের মধ্যে যে সমস্ত মানে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো হয়ে রয়েছে এবং ত্বকের যে কালো দাগ ছোপ হয়তো থেকে রয়েছে সেগুলো সব কিছু উঠে ত্বকটা অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমার ত্বকটা কত বেশি পরিষ্কার দেখাচ্ছে এবং উজ্জ্বল দেখাচ্ছে। এরপরে আমাদের লাগবে থার্ড এবং লাস্ট স্টেপ, সেটা হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ার মধ্যে টমেটোটিকে ডিপ করে নিয়ে এবারে আমি এটাকে মুখের মধ্যে অ্যাপ্লাই করব। আপনারা চাইলে এখানে কস্তুরি হলুদ অ্যাপ্লাই করতে পারেন, আবার চাইলে যে কাঁচা হলুদ হয় সে কাঁচা হলুদকে বেটেও অ্যাপ্লাই করতে পারেন। আমি এখানে রান্নার হলুদই অ্যাপ্লাই করছি, তাই জন্য ব্যাস এইটুখানি করলাম, আর বেশিটা করব না। এবারে এই হলুদটা দিয়ে টমেটোটাকে ভালো করে মুখের মধ্যে আবারও মাসাজ করতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালো করে একটু প্রেস করে করে মাসাজ করতে হবে, যাতে মুখের মধ্যে ভালো করে টমেটো এবং হলুদের যে মিশ্রণটি আছে সেটা পুরো রন্ধ্রে রন্ধ্রে আপনাদের ত্বকের মধ্যে কষে প্রবেশ করে। এইভাবে ভালো করে টিপে টিপে চেপে মাসাজ করতে হবে।
এইটা করলে আপনাদের ত্বকটা অনেক বেশি ফর্সা হয়ে যাবে, ত্বকের ময়লা উঠে, ট্যান উঠে ত্বকটা পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি মুখটা ধুয়ে ভালো করে চলে এসেছি। মুখটা আমার আগের তুলনায় অনেক বেশি ক্লিন হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে, মুখটা অনেক বেশি আমি ফ্রেশ ফিল করতে পারছি। ত্বকের যত ক্লান্তি ছিল ক্লান্তি দূর হয়ে গেছে এবং মুখটা অনেক বেশি তরতাজা হয়ে গেছে। এইবারে একদম লাস্টে আমাদেরকে স্কিনটাকে ময়শ্চারাইজ করে নিতে হবে, আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। আপনারা এখানে চাইলে যে কোনো আপনারা যে ময়শ্চারাইজার ক্রিমটা ব্যবহার করেন সেটাই এখানে অ্যাপ্লাই করবেন। আমি এখানে অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করেছি। সামান্য একটুখানি অ্যালোভেরা জেল নিয়ে মুখে ভালো করে মাসাজ করব, কারণ যেহেতু মুখের মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, মধু দিলাম, তো যাতে এইগুলো কোনো সাইড এফেক্টস না হয় তার জন্য আমি অ্যালোভেরা জেলটা এখানে ইউজ করছি, আর কিছুই না। আর তাছাড়া অ্যালোভেরা জেল মুখে দিলে মুখটা অনেক ময়শ্চারাইজ হবে, বেশ একটা চকচক করবে এবং মুখটা আমার হেলদি লাগবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি হেল্পফুল লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনে প্রেস করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য বাই, টেক কেয়ার। আর আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন।